মুন্সীগঞ্জের গজারিয়ায় কোন অবস্থায় অবৈধ গ্যাস সংযোগ রোধ করতে সক্ষম হচ্ছে না তিতাস গ্যাস কর্তৃপক্ষ। মোহাম্মদ আমির হোসেন, সোনারগাঁও প্রতিনিধি। বাংলাদেশ প্রাকৃতিক সম্পদ গ্যাস আর এই জ্বালানি সম্পদ অবৈধভাবে সংযোগ নিয়ে চুনাপাথর কারখানায় ব্যবহার করছে কতিপয় ব্যক্তিরা। বহু চেষ্টা করেও তিতাস গ্যাস T&D company limited PLC জবিয় মেঘনাঘাট zonal অফিসের কর্মকর্তা কর্মচারীরা ভ্রাম্যমাণ আদালতের কার্যক্রমের জেলা ম্যাজিস্ট্রেট ও বাংলাদেশ খনিজ ও জ্বালানি মন্ত্রণালয়ের অধীনের ম্যাজিস্ট্রেটরাও অভিযান পরিচালনা করেন বলে জানা যায়। মঙ্গলবার ১৫ই জুলাই গজারিয়া উপজেলার বাউশিয়া এলাকায় পৃথক অবৈধ দুইটি চুনাপাথর কারখানায় অবৈধভাবে গ্যাস সংযোগ নিয়ে চুনাপাথর কারখানা চালানোর অবস্থায় তিতাস গ্যাস কর্তৃপক্ষ ঘুরিয়ে দেয়। মেঘনাঘাট জোনাল অফিসের কর্মকর্তা ব্যবস্থাপক প্রকৌশলী সুরজিত কুমার সাহার নেতৃত্বে সহকারী প্রকৌশলী তৌফিক আহমেদ ও জহিরুল ইসলাম সহ তিতাস গ্যাস কর্তৃপক্ষ অবৈধ সংযোগ বিচ্ছিন্নকালে উপস্থিত ছিলেন। সার্বিক সহযোগিতায় নিরাপদ স্বার্থে গজারিয়া থানা পুলিশ ও গজারিয়া ফায়ার সার্ভিস সহযোগিতা করে। অবৈধ সংযোগের বিরুদ্ধে অভিযান চলমান থাকবে বলে জানিয়েছেন তিতাস গ্যাস কর্তৃপক্ষ।